আমি মেভ বলছি। তুমি কি বোর হচ্ছ আর একা ফিল করছো? তাহলে আমার পাজামা পার্টিতে এসো। আমি কথা দিচ্ছি এটা খুব মজার হবে। ওয়াও, একটা প্রচুর ধনী পার্টি, এটা মিস করা যাবে না। আমি আসছি। মেভের বাড়িতে স্লিপ ওভার হচ্ছে। স্বপ্ন সত্যি হতে চলেছে। তাকে শুধু একটা ফেক ইনভিটেশন বানাতে হবে। কোনো সমস্যা নেই। অ্যালিসের কাছে কোনো টাকা নেই, কিন্তু তার অনেক ট্যালেন্ট আছে। আমার জন্য অপেক্ষা করো মেভ। অতিথিরা আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আমি আর অপেক্ষা করতে পারছি না। মেভ সবাইকে দেখে খুশি হবে। ধনী সোফি এসে গেছে। আমার মনে হয় সে তার পায়জামা পার্টির জন্য একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছে। তুমি ওখানে কি জন্য দাঁড়িয়ে আছো? চলো রিচ গেস্টের জন্য টাকার কার্পেট বানাও, ঠিক যেমন আমি তোমাকে শিখিয়েছি। এটা অনেক ভালো। সোফি টাকার গন্ধ ফলো করে তার ডেস্টিনেশনে পৌঁছে যাবে। আমাকে সাহায্য করতে দাও। সোফি, বাড়িতে নিজেকে কমফোর্টেবল করো। কিন্তু প্রথমে চলো একটা জিনিস চেক করা যাক।
Hmm.
তোমার ইনভিটেশন মিস? ও, দয়া করে। সব ঠিক আছে, কোনো চিটিং নেই। হ্যাঁ, অ্যালিসও অবশেষে পার্টিতে পৌঁছে গেছে। ও হায় ভগবান, এটা টাকা। কোনো সমস্যা হয়েছে মিস? না বন্ধু, সব কিছু ঠিক আছে। এখানে কোনো ভুল হচ্ছে। গরিব লোকেদের পার্টিতে ইনভাইট করা হয়নি। ওকে দেখে নাও ডেনিস।
Hmm.
ঠিক আছে, এই যে আমার ইনভিটেশন। কিন্তু এটা নকল, এখান থেকে চলে যাও। আসল মজা শুরু হতে চলেছে। আর অ্যালিস এখানে থাকার যোগ্য নয়, কিন্তু সে হাল ছাড়বে না। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, জানলা দিয়ে ভেতরে যেতে হয়। ফিউ, আর একটু। আর অ্যালিস এটা করতে পেরেছে। হেই মেয়েরা, পার্টিটা কখন শুরু হবে? গরিব লোকেদের ম্যানার্স বলে কিচ্ছু থাকে না। এই পার্টিটা হিস্ট্রিতে লেখা থাকবে। এখন পোশাক চেঞ্জ করার সময় মেয়েরা, আমাদের সবচেয়ে সুন্দর পায়জামা দরকার।
Yay.
মেভের কাছে একটা স্পেশাল স্ক্রিন আছে, এটা তার পোশাক বেছে দেয়। প্রচুর ধনী ম্যাজিক। কেমন লাগছে মেয়েরা? তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে মেভ। এখন আমার পালা। সোফি একটা স্টাইলিশ লেপার্ড সাজবে। তার স্টাইলটা বেশ দারুণ, তাকে সুন্দর লাগছে। আমিও এটা করতে চাই। মেয়েরা, আমাকে হতাশ করো না স্ক্রিন। কিন্তু অ্যালিসের ভাগ্যটা আবার খারাপ। স্ক্রিনের তাকে পছন্দ হয়নি।
চলো আবার চেষ্টা করা যাক।
কোনো লাভ নেই, তুমি আমাকে থামাতে পারবে না, ঠিক আছে অ্যালিস? এটা খুবই হাস্যকর, তুমি এটা করতে পারবে না। কিন্তু অ্যালিস এখন রিচ স্ক্রিনকে দিয়ে এটা করে নেবে। এটা কাজ করেছে। মেয়েরা দেখো, আমিও পাজামা পেয়ে গেছি। চলো সারা রাত পার্টি করি। পার্টিটা বেশ ভালোই চলছে, খালি তারা তাদের ফোনগুলো রাখতে পারছে না। অ্যালিসের অন্য সমস্যা হচ্ছে, তার কার্ডবোর্ডের বালিশ তাকে বিরক্ত করছে। এটা এইভাবে বেশ অস্বস্তিকর, কিন্তু এইভাবে যদি। সোফি সাবধান। এই নাও মেভ, পিলো ফাইট। এটা একটা দারুণ আইডিয়া। আমি তোমাকে একটা শিক্ষা দেব অ্যালিস। কিন্তু সোফি খুশি নয়।
পিলো ফাইট বাচ্চাদের খেলা। হ্যালো, তুমি কি শুনতে পাচ্ছ? পিলো আমাকে অ্যাটাক করছে। তারা এখনো লড়াই করছে। এটা আরো মজার হতে চলেছে। চারিদিকে টাকা আর তুলো উঠছে। এই ছেলে, তুমি জানো কি করতে হবে যখন তোমার কাছে টাকা আছে। তুমি সবসময় একজন উইনার, আর গার্ড তার কাজ করে। আমি এখানে মেয়েরা, আর তোমাদের এখন ঘুমানোর সময়, একটু রেস্ট নাও। Knock out. উপস, আমি মনে হয় একটু বেশি করে ফেলেছি, দুঃখিত। এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। আমাদের একজন ডাক্তার দরকার। কোনো ব্যাপারেই বডিগার্ডকে বিশ্বাস করা যায় না। তুমি কি ঠিক আছো মেয়ে? অ্যালিস, তুমি কি ঠিক আছো? মেয়েরা, হ্যালো, ওপরে ওঠো। একটা দারুণ নাচ করলে এক হাজার লাইক পাওয়া যাবে। Light, camera, action. তোমাকে তোমার সবটা দিয়ে করতে হবে, আর গার্ড হবে ক্যামেরাম্যান। মেভ এটা চেয়েছে, আর তার সাথে তর্ক না করাই ভালো। এই ম্যান, এখানে কি হচ্ছে? ও, আমি বুঝেছি, এটা একটা পায়জামা ডান্স। এটা কোনো বড় ব্যাপার না। আমরা কি এটাকে এবার বন্ধ করতে পারি? গার্ড এর মধ্যেই ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু মেয়েরা তো সবে শুরু করেছে। মেয়েরা, আমরা কখন ঘুমোবো? আমাদের একা ছেড়ে দাও। অ্যালিস, কিছু মনে করবে না। চলো রক করি। এর চেয়ে মজার আর কি হতে পারে? ওয়াও, এবার এটা বেশ ভালো। আসল অ্যালিস স্টাইল। সে এখানে আসল স্টার। লাইক আসছে। টেনিস, তুমি কি এটা করছো? তুমি গরিব লোকেদের দেখাতে পারো না। ক্যামেরাটা বন্ধ করো। আর মেয়েদের একটা বিউটি মোমেন্ট চলছে। এখন একটা পেডিকিওর করার সময়। এর জন্য বড় নখগুলো খুব কাজে আসে। মেভ, তুমি খুবই সুন্দর। তুমিও। সোফি, দাঁড়াও, এটা কিসের গন্ধ? এই গন্ধটা খুব বাজে, কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই। এটা খালি অ্যালিস, যে পেডিকিওরের জন্য তারপর রেডি করছে। কি ভয়ানক! অ্যালিস, এটা সরাও। মেয়েরা, তোমাদের পেডিকিওর অনেক পুরনো হয়ে গেছে। দেখো আর শেখো। আমার কাছে একটা দারুণ উপায় আছে। কাজটা শুরু করা যাক। এটা একটু ট্রিকি, কিন্তু অ্যালিস এটা করতে পারবে। সবাই কভার নাও। পায়ের নখ উড়ছে। পাজামা পাটিটা কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। ছেলেদের ব্যাপারে গসিপ করতে চাও? এটা একটা ক্লাসিক আইডিয়া। আর মেভ প্রথমে। অ্যাডাম আমাকে এই নেকলেসটা দিয়েছে। এটা কি সুন্দর না? ঠিক অ্যাডামের মতো। এই রোমান্টিক স্টোরিটা কনসার্টে শুরু হয়েছিল। মেভ তার সাথে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যায়। অ্যাডাম খুবই সুন্দর। আমি ভাবছি কে এবার স্টেজে যাবে। অ্যাডামের অনেক ফ্যান আছে, কিন্তু টাকা যে কোনো ঝামেলা মিটিয়ে দিতে পারে। তুমি কি টাকা চাও?
Oh, wow.
আর এটা তোমার জন্য, এটা নিয়ে চলে যাও। এটা একটা খুব ভালো ডিল। আমি এখানে, আমার লাভ, আমি তোমার জন্য সবকিছু করতে পারি। কিন্তু প্রথমে একটা রোমান্টিক ডুয়েট। এটা সারা জীবনের ভালোবাসা।
আর আমাদের এভাবেই দেখা হয়েছিল। তোমার ব্যাপারে বলো সোফি। এটা আমার ব্র্যান্ডন, ওকে দেখো। সোফির লাভ স্টোরিটা সবচেয়ে ফ্যাসিনেটিং। এটা একটা সাধারণ দিন ছিল, কিন্তু তারপর সাদা ঘোড়ায় চড়ে একটা প্রিন্সের মতো কেউ আসলো। এটা একটা রূপকথার মতো, শুধু একটা ছোট অ্যাক্সিডেন্ট ছাড়া। কিন্তু এটা কোনো বড় ব্যাপার নয়। তুমি কি ঠিক আছো? দাঁড়াও, আমি সাহায্য করছি। আর এটা প্রথম দেখাতেই প্রেম ছিল। তুমি কি আমার রিচ গার্লফ্রেন্ড হবে? আর আমরা তখন থেকেই একসাথে আছি। সোফি, তুমি অনেক লাকি। অ্যালিস, তোমার প্রিন্সকে আমাদের বলো। ও, অ্যালেক্স বেস্ট। শুধু ওকে দেখো, সে স্টোরে তার লাভকে খুঁজে পেয়েছে। সেখানে একটা বিশাল সেল হচ্ছিল, কিন্তু তাদের ভালোবাসার জন্য লড়াই করতে হয়েছিল। খুবই রোমান্টিক। এটা প্রথম টয়লেট পেপার রোলের জন্য প্রেম ছিল, আর তাদের কিসটা ফেয়ারি টেলের মতো হয়েছিল। একটা টয়লেট লাভ স্টোরি। ছি, আমি তাকে খুব ভালোবাসি মেয়েরা। আচ্ছা, এটা যে কারোর সাথে হতে পারে। স্লিপ ওভার কনসার্ট শুরু হতে চলেছে। সোফি স্টেজে আছে। হাততালি দাও। ও না, সোফির কাছে টাকা আছে কিন্তু কোনো ট্যালেন্ট নেই। ক্যাশিয়ার বাট কাছে থাকা ভালো। গাও সোফি, লজ্জা পেও না। অ্যালিসের এটা ভালো লাগছে। তুমি এত ধনী কনসার্ট রোজ পাবে না। অ্যালিস, এটা এবার থামাতে হবে। সোফি, আমার মনে হয় মাইক্রোফোন ভেঙে গেছে, আর গাইতে হবে না। মেয়েরা, এটা ঠিক নয়। এখন আমরা কি করব? অ্যালিসের কাছে একটা প্ল্যান আছে। আমার সেটা মনে হয় না। প্যাটি কেক গরিব মেয়েদের জন্য। আমাকে ফলো করো। আরে, আমার জন্য অপেক্ষা করো। হট টবের মধ্যে মজা করলে কেমন হয়? এটা মজা করার একটা ভিআইপি উপায়। ওয়াও, এই জায়গাটা খুব ফ্যান্সি। অ্যালিসের কাছে একটা আইডিয়া আছে। এটা আবার এখানে কি করছে? কিছুই না, কিছুই না, এটা খালি অ্যালিস। সে সাঁতার কাটার জন্য রেডি হচ্ছে। মেয়েরা, সামনে থেকে সরে যাও। উহু, তোমার হট টপটা অসাধারণ। মেয়ে, চলো সারা রাত সাঁতার কাটা যাক। আর হট টবের পরে আমরা আমাদের চুল বাঁধতে পারি। এটা খুবই এক্সাইটিং। চুলের ক্লিপের বদলে শাইনি কিছু লাগাও। আর টাকা হয়ে গেছে। মেয়েরা এখন বিউটি কুইনের মতো দেখতে লাগছে। কে অ্যালিসের চুল বাঁধবে? তোমার পালা মেয়ে। না, দয়া করে করো না। আমি যেমন আছি তেমনই দেখতে ভালো। এটা হতে পারে না। এই চুলটা অনেক দিন ধরে জট ছাড়ানো হয়নি। অ্যালিস, আমরা সাবধানে করব। তুমি চুপচাপ বসো। বিউটি পেতে কষ্ট সহ্য করতে হয়, বিশেষ করে যখন চুলের মধ্যে নোংরা থাকে। অ্যালিস, তোমার কি লজ্জা লাগছে না? এতে অনেক কষ্ট করতে হবে, কিন্তু বন্ধুরা সব টেস্টকে পাশ করতে পারবে। আর কত সারপ্রাইজ তার চুলের মধ্যে লুকিয়ে আছে। হতেই পারে না। এখান থেকে চলে যাও, তোমার এখানে থাকার কথা না। ওহো, কি শান্তি! আমার চুলটা অনেক হালকা মনে হচ্ছে। ও স্টিভেন, হাই। আর আমি তোমাকে খুঁজে পাচ্ছিলাম না। তুমি কি খেলতে চাও না? ধনী মানুষরা এই অবস্থাটা সহ্য করতে পারছে না।
সবারই রাতে খিদে পায়, তাই না? মেয়েরা চিন্তা করো না, আমরা এখন স্ন্যাক্স খাবো।
Uh-huh.
আমাদের জন্য ডিনার আনো, এখনই নিয়ে নাও, তোমার যেটা খুশি নাও। হুম, খুব ভালো গন্ধ। ব্লু চিজ, আমি কখনোই এটা খাবো না। আমার মনে হয় সোফি আজ রাতে না খেয়ে থাকতে চলেছে। আর অ্যালিসের কাছে নিজের স্ন্যাক্স আছে। এটা খুব দামি নয়, কিন্তু খুবই সুস্বাদু। সোফি, তুমি কি খেতে চাও? তার থেকে ভালো তুমি ফ্যান্সি চিজ খাও। সোফি, ধন্যবাদ মেয়েরা, আমার খিদে নেই। আমি এক মিনিট আসছি। ঠিক আছে, তার খুব খিদে পেয়েছে। হ্যালো, আমার একটা অর্ডার আছে। আমার পিৎজা দরকার, বড় একটা। হ্যাঁ মিস সোফি, ভিআইপি গার্ডরা খুব তাড়াতাড়ি কাজ করে। ধরো মিস সোফি। পারফেক্ট, ডিনার এসে গেছে, আমরা এবার শুরু করতে পারি। লড়াই বন্ধ করো মেয়েরা, আমরা আজ রাতে পিৎজা খাচ্ছি। ও, এটা খুব ভালো দেখাচ্ছে। পিৎজা পুরোনো দিনের খাবার হলের সবসময় কাজে আসে। আর একটা ভালো ডিনারের পরে এখন ঘুমানোর সময়। এটাই হলো স্লিপ ওভারের আসল নিয়ম। স্বপ্নে একটা পার্টি করলে কেমন হয়? মেভ এর মধ্যেই সেখানে পৌঁছে গেছে। সোফি, আমাদের সাথে যোগ দাও। এই ব্যাপারে কে না বলতে পারে? মেভ, আমি তোমার কাছে আসছি। যদি না অ্যালিস এই স্বপ্নে বাধা সৃষ্টি করত। হ্যালো সোফি, তুমি কোথায়? মেভ, তোমাকে দেখে ভালো লাগলো। এই যে আমি। মেয়েরা, তোমরা কি আমাকে মিস করছো? এখন তারা সারা জীবনের জন্য বন্ধু, এমনকি তাদের স্বপ্নেও। মেভ, আমাদের হক করা দরকার। ও না, মনে হচ্ছে গরিব হওয়া খুব ছোঁয়াচে। সোফি, তোমাকে হাগ করতে দাও। অ্যালিস, করো না। এখন সবাই গরিব হয়ে গেছে। মেয়েরা, আমি তোমাদের খুব ভালোবাসি। এটা সবচেয়ে ভালো স্বপ্ন ছিল, আর কিছু মানুষের জন্য এটা সবচেয়ে বড় দুঃস্বপ্ন ছিল। কিন্তু স্লিপ ওভার শেষ। সকাল হয়ে গেছে। শুভ সকাল মেয়েরা। আমার হেলিকপ্টার দরকার। বাই মেয়েরা, আমার অনেক কিছু করার আছে। আর সোফি ভায়োলিন শুনে ঘুম থেকে উঠতে পছন্দ করে। ধনী মানুষরা খুবই অদ্ভুত। আমি এখনো ঘুমিয়ে আছি। মিস সোফি আবার ঘুমাচ্ছে। সে খুব ঘুম কাতুরে। শক্ত করে ধরো, আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব। আর অ্যালিসের কোথাও যাওয়ার দরকার নেই। শুভ সকাল। সবাই কোথায়? ইয়েই, অ্যালিস এখন দামি বাড়িতে একা থাকবে। মেভ কিছু মনে করবে না, তারা বন্ধু, তাই না?